হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদে, আর সুস্থও আছি। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা কেমন আছো? এত ঝড় বৃষ্টির মধ্যে তোমরা সবাই ভালো আছো তো? অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের দিনগুলো ঝড়েতে কেমন কেটেছে অবশ্যই জানিও। আমার তো ঝড়ে তো কেমন কেটেছে সেদিন তো তোমাদের ভিডিও আমি আপলোড করেই দিয়েছি সেই দিনের ভিডিওটা। তো চলো বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও তোমাদের নিয়ে শুরু করলাম। আজকে সকাল সকাল দেখো এই ফুলটা কি ফুল, অবশ্যই তোমরা কমেন্ট করে একটু জানিও এই ফুলটার নাম কি ফুল। এই নামটা আমি ঠিক জানি না, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। চলো ভিডিওটি দেখতে থাকো। সকালবেলা তারপর স্নান পুজো সেরে একবারে চলে এলাম রান্নাঘরে। আর ভাত আমার হয়ে গেছে, এখানে মাছগুলো আমি সব ভাজা করে নিয়েছি। আর এইটা হচ্ছে বাজারের কেনা মাছ, এগুলো এই যে এই পিসগুলো বাজারের কেনা মাছ। আর দুটো তেলাপিয়া একটা কই মাছ আছে, ওগুলো পুকুর দিয়ে ধরা হয়েছিল। তো বন্ধুরা দেখো মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি এই মাছের রুই মাছের মাথা দিয়ে, যে বাজারের কেনা মাছটা, রুই মাছের মাথা দিয়ে কুমড়ো শাক আলু দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তো রুই মাছের মাথা দিয়ে যে কোনো শাক দিয়ে, যদি পুঁই শাক দিয়ে আরও রুই মাছের মাথা আর পুঁই শাক দিয়ে যদি চচ্চড়িটা বানানো যেত খুব সুন্দর লাগতো। কিন্তু কুমড়ো শাক দিয়ে অতটা ভালো লাগে না, তবুও আমি ভালো হয়েছিল খেতে, বেশ সুন্দর হয়েছিল। আমি যেভাবে রান্নাটা করেছিলাম বেশ সুন্দর হয়েছিল। আর তোমরা কে কে রুই দিয়ে আর পুঁই দিয়ে চচ্চড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর আমি তো কিন্তু এটা কুমড়ো শাক দিয়ে করছি। আর যে বর্ষার কারণ না কুমড়ো শাকগুলো কেমন মানে হয়ে গেছে, সেই জন্য মা বলছিল যে কুমড়ো শাকগুলো কেটে কেটে রান্না করে খেয়ে নে। তো আমি ভাবলাম রান্না করি আজকে মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে এইটা একটু বানাচ্ছি, চচ্চড়ি করছি। আর রুই মাছগুলো কী দিয়ে রান্না করছি সবটাই তোমরা দেখতে পাবে, অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর সত্যি কথা বলতে কুমড়ো শাকটা আমার এতটা পছন্দ হয় না, একদমই পছন্দ হয় না বলতে পারো। পুঁই শাকটা একটু পছন্দ হয়, কিন্তু পুঁই শাক খেলে যে আমার কি অতিরিক্ত গ্যাস বেড়ে যায় বন্ধুরা। পুঁই শাক হচ্ছে গ্যাস অম্বলের মূল কারণ। আর এই দেখো আমাদের বাড়িতে এই কুকুরটার জ্বালায় না আমার পুরো একদম পাগল করে নেয়, এই যখন তখন ভেউ ভেউ করতেই থাকে। যে ভাজার সময় এত তেল যে ঠিকরিয়েছে পুরো উনানটাই তেলে ভরে গেছে দেখো। আর আগুনটা জ্বলছে দেখো, এই আগুন মানে এক নিমেষেই সব কিছু ধ্বংস করে দিতে পারে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো চচ্চড়িটা পুরো আমার হয়ে এসছে। আর একটু জল আছে, জলটা একটু শুকনো হলে তারপরে আমি মানে এই চচ্চড়িটাকে নামাবো। তো এই আগুন এক নিমেষেই সব কিছু ধ্বংস করে দিতে পারে, সত্যি সবার কাছে পারা যায়, এই আগুনের কাছে পারা যায় না। কীভাবে জ্বলছে দেখছো। ফাইনালি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। রুই মাছ দিয়ে আর আলু বেগুন দিয়ে আমি তরকারিটা করেছি। বেশি ঝোল করিনি, পাতলা ঝোল করিনি, মাখা মাখা করে বেগুন আলু দিয়ে করেছি। বাজারের মাছ একদম আমার পছন্দ হয় না, তবুও কিছু গেস্ট এসেছে, ছোটোখাটো গেস্ট, তাদের জন্য তাদের জন্য বাজার থেকে মাছ কিনতে হলো। পুকুরে জাল ফেলা হয়েছিল, বাট জালে ওই যে দুটো দুটো তেলাপিয়া আর একটা কই মাছ পড়েছিল, কিন্তু ওই যে তিনটে মাছ দিয়ে কি আর এতজনের সবার হয়? তো ভাবলাম যে বাজার থেকে আনে। দেখো এই যে ভাত হয়ে গেছে, আর চচ্চড়িটা তো তোমাদের দেখিয়ে দিলাম, আর মাছের ঝোলও দেখিয়ে দিলাম। এবার কারা এসছে তোমাদেরকে দেখাই চলো।
দেখো কারা এসছে, সেই আমার সঙ্গে আমার দিদার বাড়িতে তেঙ্গে টিমগুলো চলে এসছে, ছোটোখাটো গেস্ট। তো ওরা এসছে সোমবার, দেখো বলছে সোমবার এসছি সোমবার। তো ওরা সোমবার এসছে, বলছে এটা হচ্ছে বোনঝি হয় সামনেরটা, তারপর ওইগুলো ওই দুটো ভাইঝি হয়। তো বলছে মাসি পিসি এই ঝড়ে কেমন আছে না আছে ঝড়ের মধ্যে দেখে আসি, ঝড় তো কমে গেছে। তারপর ওরা এসছে। তো সেই সময় তো ভিডিও করতেই পারিনি আমি, কারণ আমার তো পুরো একদম ফোন অফ ছিল। আর রান্না করতে করতে পুরো আমার পুরো ঘেমে গেছি পুরো একদম গরমে। আর কি বলবো বলো তো বন্ধুরা, এরা তিনজন যা বদমাইশি করছে বাড়িতে এসে, মানে উতাল পাতাল করে দিচ্ছে নাগরতলা দেশটা। তিনজন এসে যা করছে পুরো আমার মাথার চুল তুলে দিচ্ছে, মানে এক জায়গায় থিতিয়ে বসছে না, একবার আম গাছে গিয়ে উঠছে, একবার আশফল গাছে উঠছে, বাচ্চা মতলবে যেটা করে আর কি বলতে পারো। তো আমি বলছি দেখো ওদের জ্বালায় আমার চুলগুলো সব উঠে গেল, কিন্তু আমার চুল তো সবসময় আগে থেকেই উঠে আছে। আর ওরা বসে আছে, এবার ওদেরকে খেতে দেবো। ওরা জল ভরে নিয়ে বসে আছে, বলছে পিসি মাসি আমাকে আমাদেরকে ভাত দাও খেয়ে নিয়ে। বলছি হ্যাঁ দাঁড়া একটু বসি, অনেকটাই মানে গরম লাগছে আমার, তোদেরকে দেবো খেতে। কিন্তু দেখো বড় মানুষরা কেউ দেখতে এলো না, এতটা ঝড়ের মধ্যে কিভাবে দিন কাটলো, কিভাবে আমরা আছি কেউ দেখতে এলো না, কিন্তু এই ছোট মানুষগুলো আমাকে দেখতে এসেছে। বলো ভাবা যায়, বড়দের মনে হয়নি দেখার। সবাইকে খেতে দিয়ে দিলাম। আর একটা কথা বলি বন্ধুরা, জানি না আমার ব্লগ ভিডিও তোমাদের ভালো লাগে কি না, আমার গলার সুর হয়তো তোমাদের ভালো লাগে না, আর আমার ব্লগ ভিডিও হয়তো তোমাদের ভালো লাগে না, তাও তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি না ভালো লাগে স্কিপ করে কেউ দেখো না, প্লিজ চালিয়ে রেখো দয়া করে। আর এই Remal ঝড়ে কত বড় সর্বনাশ আমাদের করে দিয়ে গেছে সেটাও তোমাদের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো আর এবং আমি বলবো। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। Remal এসে কত বড় সর্বনাশ করে দিয়ে গেছে দেখো বন্ধুরা। এই আম গাছটাকে তো পুরো একদম ফেলে দিয়ে গেছিলো, তো তার জন্য দেখো আর একটা কাঠ দিয়ে গাছটাকে সাপোর্ট দিয়ে রেখেছি। আর এই সাপোর্ট দেওয়ার আগে চারজন মিলে এই গাছটাকে পুরো পড়ে গিয়েছিল, গাছটাকে আবার তুলে দাঁড় করিয়ে গড়াতে এতগুলো মাটি দেওয়া হয়েছে, অনেক মাটি দেওয়া হয়েছে গড়ার মধ্যে। আর গাছটা যখন পড়ে গিয়েছিল গাছ থেকে আম তারপর ডালপালা সব কেটে নেওয়া হয়ে গেছে। কত বড় সর্বনাশ করে দিয়ে গেল দেখো, চারজন পাঁচজন মিলে গাছটাকে আবার দাঁড় করিয়ে দিয়েছি আমরা। আম গাছটা যখন Remal মানে ফেলে দিয়ে গেল তখন তো তোমাদের সঙ্গে আমার শেয়ার করা উচিত ছিল সেই ভিডিওর ক্লিপটা, তাই না বন্ধুরা? কিন্তু তখন তো দুই দিন তিন দিন ধরে আমার ফোন সুইচ অফ ছিল, কারেন্টই ছিল না। গাছটাকে তো আমরা বাঁচানোর চেষ্টা করলাম, জানি না বাঁচবে কি না। দেখেছো তো গাছটাকে নিয়ে কিভাবে রেখে দিয়েছি সাপোর্ট দিয়ে। তো দেখো Remal কত বড় সর্বনাশ করে দিয়ে গেছে। তো ছোট বড় অনেক আম ছিল গাছে, তো সেগুলোকে ডালপালা কাটার ফলে সেগুলোও তো পেড়ে নিতে হয়েছে আমগুলো। আর এই গামলার মধ্যে বস্তা জড়িয়ে দেখো পাকিয়ে পাকিয়ে এখন দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো পেকে গেছে। আর হচ্ছে কি বলো তো বন্ধুরা, গাছে পাকা জিনিস আর এইভাবে পাকানো জিনিসের স্বাদটাই আলাদা হয়, তাই না? গাছে পাকা জিনিস কত সুন্দর স্বাদ হয় সেটা তো তোমরা জানো। আর ওই একটা একটা দুটো দুটো করে গাছে পেকে সবে পড়া শুরু করেছিল, আর Remal এসে যে এত বড় সর্বনাশ করে দিয়ে যাবে আমরা ভাবতেও পাইনি। তো তোমরা কে কে আম খেতে ভালোবাসো অবশ্যই আম খেতে চলে এসো, আর তোমরাও নিয়ে যাও। এই দেখো যেগুলো পেকেছে তোমাদেরকে দিচ্ছি, তোমরা নিতে এসো, চলে এসো, নিয়ে নাও। কে কে খেতে চাও নিয়ে নাও, আমগুলো নিয়ে নাও, এগুলো পাকা আম, নিয়ে নাও তোমরা, নিয়ে নাও। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নিবি আমার পাকা পাকা আম। তো বন্ধুরা কে নেবে তোমরা পাকা পাকা আম? চলে এসো ঝটপট। আজকে আমি আম বালি, ফল বালি, ফল বালি, আমি বলছি যে আম বালি কিন্তু না ফল বালি, ওই জন্য হাসছিলাম। আর গানটাও সত্যি সত্যি আমি করছিলাম, আর এখানেও করে দিলাম ভয়েসে। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, কমেন্টে জানিও তোমরা কে কে আম খেতে ভালোবাসো। আমি তো বলেই দিয়েছি আম খেতে আমি খুব ভালোবাসি। আর বলছিলাম যে আমার কপালটাই খারাপ, এই Remal-এর জন্য আমার কপাল খারাপ করে দিয়ে গেছে, আম গাছটা তো ফেলেও দিয়ে গেছে। জানি না, আমরা তো অনেকটাই চেষ্টা করেছি বাঁচানোর, জানি না বাঁচবে কি না। যদি বাঁচে তাহলে পরের বছর আবার আম গাছে আম এলে, আম হলে এলে বলছি আম হলে দেখাতে পারবো ভিডিও করে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই, আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা।